আজকের এই নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচিতে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, উপস্থিত কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ কেন্দ্রীয় সংসদের কেন্দ্রীয় সংসদের সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ, আজকে আমাদের জুলাই বিপ্লব পরবর্তী আমরা যে দুঃশাসন, নিপীড়ন, নির্যাতনের বিরুদ্ধে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার খালেদা জিয়ার নেতৃত্বে দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছিলাম, তার পরবর্তীতে আজকে আমাদেরকে এই সুসময়ে এসেও নির্বাচন কমিশনের মতো একটি রাষ্ট্রীয় রাষ্ট্রীয় কাঠামোর সামনে এসে আমাদের দাঁড়াতে হবে, এটি আমাদের কল্পনাতীত। আমরা দেখতে পেয়েছি উনিশশো একাত্তর সালে যারা এই জনগণের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে গিয়েছিল, আজকেই তারা দীর্ঘ চুয়ান্ন বছর পরে আবার এই দেশকে, এই দেশের জনগণকে তারা সুপ্ত থেকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে এই দেশের জনগণকে আবার বিপদগ্রস্ত করতে চায়। আমরা সচেতন শিক্ষার্থী এবং নাগরিক সারা বাংলাদেশে আগামী বারো তারিখের যে নির্বাচন, এই নির্বাচনে আমাদের তারুণ্যের প্রতীক, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আগামীর বাংলাদেশের স্বপ্নের কারিগর, দেশ গড়ার পরিকল্পনা তিনি হাতে নিয়েছেন, বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশনেত্রী খালেদা জিয়ার হাত ধরে আমরা যেভাবে।